যে আমরা সত্যি কি স্বাধীন, বিশেষ করে মেয়েরা?
এটা কোকিলের ডাক হয়নি, কিসের ডাক হয়েছে বলতো? মোরগ ডাকছে, কু কু কু।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। Indra Pampa Lifestyle vlog-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। অন্য অন্য দিনের থেকে তোমরা জানো আজকের দিনটা খুবই স্পেশাল। তো সবাইকে জানাই স্বাধীনতার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। সবাই ভালোভাবে কাটাও আজকের দিনটা। তো বলেও কোনো লাভ আছে বলো? আমাদের মেয়েদের কি কোনো সত্যি কোনো স্বাধীনতা পেয়েছি আমরা বলো? তো যাই হোক, চলো সকাল থেকে ব্লগটা শুরু করিনি। এখন বাজে দুপুর 12টা। 12টার সময় তোমাদেরকে গুড মর্নিং বললাম, সকালে একটুও সময় পাইনি। আচ্ছা চলো এখনই যা পারবো তোমাদের সাথে শেয়ার করব। চলো, সকালে কোনো কাজ বাজ করিনি, এখন সব এক এক করে কাজ বাজ করবো। তো চলো দেখতে থাকো।
এটা হলো আমাদের সকালের টিফিন বলতে পারো। এখন বাজে দেখো 1:30 বাজে। এখন আমাদের হচ্ছে সকালের টিফিন। সকালে দোকানে চলে গেছিলাম, খাওয়া দাওয়া হয়নি কিছু, বাড়ি এসে খিদে পেয়েছে, তাড়াহুড়ো করে কালকের ভাত ছিল সেটাই ডিম দিয়ে একটু ভেজে নিয়েছি। আলু টালু কিছু দেওয়ার সময় পাইনি, আলু গাজর সবজি সব আছে, দেওয়ার সময় নেই। <laughs> চলো এটা খেয়ে নিয়ে এখন কাজ বাজ করতে হবে তাড়াতাড়ি করে। চলো দুজনে খেয়ে নেবো এটা।
যখন দোকানে ছিলাম তখন এই ভিডিওটা করা, দেখে আর থাকতে পারলাম না ভিডিও না করে। তো আজকে 15ই আগস্ট স্বাধীনতা দিবসে সবাই প্রভাত ফেরিতে বেরিয়েছে আমাদের পাশের একটা স্কুল থেকে। তো ওদের দেখে আমাদেরও মানে আমারও ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আমরাও যখন ছোট ছিলাম স্কুলে স্যাররা ম্যামরা বলে দিত যে ফার্স্ট মর্নিংয়ে চলে আসতে, ভোর ভোর সব স্লোগান দিতে দিতে সারা পাড়া ঘুরতাম আমরা। তো যাই হোক, ওদের দেখে একটু কিছু সময়ের জন্য হলেও একটু স্কুল জীবনে ফিরে গেছিলাম।
তো স্নান করে আসলাম, আর মাম্মাম আছে মাদের বাড়িতে, ইন্দ্র গেছে মামামকে স্নান করাতে, মা আর মা ইন্দ্র মিলে স্নান করাচ্ছে ওকে। তো রান্না বান্না তেমন কিছু করিনি আজকে, ওই তো দেখতেই পেলে ওটাই খেয়ে নিলাম, ভাত বসিয়ে দিয়েছি। আর দুটোর সময় যেহেতু লাইভে আসি প্রত্যেক দিন, তো তোমাদের সাথে একটু গল্প করে তারপরে দেখছি কি রান্নাবান্না করতে পারি। আর এই যে দেখো, কালকে একটু ভিডিও করছিলাম, তোমরা তো দেখেছো অলরেডি ভিডিও পোস্ট করা হয়ে গেছে, ওই জন্য একটু ডেকোরেশন করেছিলাম। ডেকোরেশন বলছি কয়েকটা বেলুন দিয়ে আর একটু সাজিয়েছিলাম। তো চলো, আর আবার পরে আসছে। মামাম নেই এখন, মামাম দাদুর বাড়িতে আছে। তো কি দেখাবো মামামকে, আসুক তারপর দেখাচ্ছি। চলো দেখো সবাই এখন মুডে আছে। আমরা এইমাত্র লাইভটা শেষ করলাম, মামামেরও খাওয়া শেষ। মামাম আজকে দুধ ভাত খেয়েছে আর ছড়িয়েছে সারা জায়গায়, টেস্ট হয়নি মনে হয়, দিদা দই দেয়নি, মামা দেখা যাচ্ছে না। আজ সবাই মুডে আছে, দেখো পতাকা নিয়ে দেখো কি করছে।
ভারতবাসী বলে কথা, তার উপরে বাঙালি, কেন হব না খুশি? আজকের দিনটার জন্য কত যে প্রাণ ঝরে গিয়েছিল তার তো ঠিক নাই না।
ওই
মামাম, মামা, মাম্মাম কোথায় গেল আমার? ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা,
এইটা মাম্মা, এ বাবা,
এইটা দুষ্টু কোকিল আমার, এইটা দুষ্টু কোকিল আমার, একটু দুষ্টু
দুষ্টু কোকিল ডাকে কু কু কু।
দুষ্ট কোকিল ডাকে রে কু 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 কু
বলবে, বলবে।
এটা কোকিলের ডাক হয়নি, কিসের ডাক হয়েছে বলতো? মোরগ ডাকছে কু কু কু।
মাম্মামেরও হাসি লেগেছে এইটা শুনে। না না, লজ্জা করছে আমার, লজ্জা করছে। মাম্মাম এরকম করতে পারে না।
কু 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 কু। তুমি রেগে যাচ্ছ? তুমি রেগে যাও? হ্যাঁ, তোমার রাগ আছে মনে? দেখি তোমার রাগ আছে মনে?
আচ্ছা, কোথায় উঠেছিস? হুম বাচ্চা, তুমি তাকাও। ও মাম্মা, ওর নামো নামো, মাম্মার গাড়ির থেকে নামো।
এটা তোনা বাচ্চা। তো এখন চলে আসলাম সন্ধ্যাবেলা, এখন বাজে 6টা। তো তাড়াহুড়ো করে উঠে দুজনের জন্য একটু কফি বানিয়ে নিলাম। আর দেখো মামাম একটু জল খাচ্ছে, ওর ঠান্ডা লাগছে, ফ্যান চলছে, ওর গায়ে একটু চাদর দিয়ে রেখেছে, ও একটু জল খাওয়াচ্ছে। আর দেখাচ্ছি মামামকে কি খাওয়াবো। আর আমাদের দুজনের জন্য একটু কফি করে নিলাম। আর এই যে দেখো নিমকির বক্স নিয়ে বসেছি আর বিস্কুটের বক্স নিয়ে বসেছি। একটু টিফিন করে দোকানে যাব, তো আবার রাতে এসে দেখা হবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলে নিই। আর চলো কিছু বলবে?
না, কিছু বলবো না, চোখ লেগে গেছে।
বুঝতেই পারছো আমরা একটু ঘুমিয়েছিলাম, নাকের খাতা ও তো ঘুমিয়ে, ও তো ওকে এক্ষুনি টেনে তুললাম যে তো চলো দোকানে চলো, 6টা বাজে ঘড়ি মুখে উঠে গেছি, অ্যালার্ম দিয়ে রাখিনি। তো চলো মামাম কিছু বলো।
মাম্মা সোনা জেগেছিল।
মামামের তো ঘুম স্বস্তি নেই তোমরা জানো। আর এটা দেখো মামামের মালাই চমচম এনেছি মামায়ের জন্য, দুপুরবেলা এনেছিলাম, খাওয়ানো হয়নি, তো ওটাই ও খাবে, একটা খাবে আর একটা রাত্রে খাবে। আর এখানে বিস্কুট আর কফি আর নিমকি এগুলো একটু টিফিন করে নেবো, নিয়ে আর খেয়ে দিয়ে চলে যাবো। চলো বাসু বাসু
ছিপি কোথায়?
ঠিক ওই তো দাঁড়া দিচ্ছি। আচ্ছা ও মা একটু টাটা বলো। ও মা আমার গো।
তুমি কি খাবে? হুম হুম, তুমি মিষ্টি খেতে হবে? এই তো এই তো।
তো চলো আবার রাতে দেখা হবে, রাতে এসে আবার কথা হবে। ওই কত বড় গাল দেখো। আচ্ছা চলো, আচ্ছা চলে আসলাম আবার ভিডিওটা তো এন্ড করতে হবে, ওই জন্য আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে।
শেষ করা হয়।
তো আমরা এতক্ষণ তোমাদের সাথেই গল্প করছিলাম, যারা যারা লাইভে ছিল তারা জানবে। আচ্ছা যাই হোক, তো একটা বিষয়ে একটু কথা বলার জন্য বসেছি আজকে, একটু না বললেই নয়। তো তোমরা সবাই জানো আরজিকরের ঘটনাটা নিয়ে কি হচ্ছে চারিদিকে, তো বেশি কিছু বলবো না। আজকে স্বাধীনতা দিবস, তাই ভাবছি একটু কিছু তো বলা উচিত। আমরা নাকি স্বাধীন দেশের নাগরিক, তো এই কথাটা আজকের দিনের ক্ষেত্রে বলতে খুব সত্যি খুব লজ্জা করছে যে আমরা সত্যি কি স্বাধীন? বিশেষ করে মেয়েদেরকে স্বাধীন করার জন্য, নিজের পায়ে দাঁড়ানোর জন্য অনেক চেষ্টা চলছে। আমরা যে মেয়েদের পড়াশুনো করা দরকার, শুধু ছেলেরা পড়াশুনো করবে না, মেয়েরা পড়াশুনো করবে, মেয়েরা নিজের পায়ে দাঁড়াবে, বাবা মায়ের দায়িত্ব নেবে। তারপরে দেখো একটা মেয়ে নিজের দায়িত্ব নিয়ে পড়াশুনো করে এত দূর গিয়ে একটা মেয়েকে তার বাবা মাকে কতটা কষ্ট করতে হয় এই জায়গায় পৌঁছাতে, আর তারপরে যদি এরকম একটা অবস্থা হয় তাহলে কোন পরিবারের ভালো লাগে বলো?
এখানে যদি আমি বলছি না, যদি বলছি যদি কোনো একটা সাধারণভাবে যদি মৃত্যুটা হতো, ধরো রোড অ্যাক্সিডেন্ট হলো বা অন্য কোনো কারণে, অতটা মানে বা কোনো একটা রোগ হলো বা কোনো কিছুতে, মানে এসব না হয়ে যদি সেইভাবে যদি একটা মানুষের মৃত্যু হয় তাহলে এতটা খারাপ লাগে না যে এত নির্মমভাবে তাকে মারা, মানে তার মৃত্যুটা হয়েছে, সেটা ভাবনারও বাইরে। আজকে
আর সব থেকে বড় কথা, কর্মস্থলে কর্মরত অবস্থায় মৃত্যু হয়েছে, আর সেই মৃত্যুটা সবাই জেনে গেছে, খুব বেদনাদায়ক। তো তার জন্যই সত্যি খুব কষ্ট লাগছে।
মানে চারিদিকে মানে এত ফোন খুললেই, টিভি খুললেই তাই নিয়েই আলোচনা, এত খারাপ লাগছে।
আজ হয়তো আমাদের পাশে দিদি হোক বা বোন হোক আমাদের পাশে নেই, কিন্তু আমাদের প্রতিটা মানুষের মনের মধ্যে ঢুকে আছে তার স্মৃতিগুলো বা তার চলে যাওয়ার ঘটনাগুলো। আমাদের শিখিয়ে দিয়ে গেছে যে না, বাঙালিকে এবার হয়তো জাগতে হবে, এতদিন আর ঘুমিয়ে না থেকে এবার বাঙালি অন্তত জেগে উঠুক।
তো যাই হোক, এটুকুই বলবো যে সত্যি বলছি, আজকে স্বাধীনতা দিবসের দিন আমরা আমাদের বলতেই লজ্জা করছে যে আমরা একটা স্বাধীন দেশের নাগরিক। স্বাধীন দেশের নাগরিকের এরকম অবস্থা হয় বলো? এরকম অবস্থা কোনোদিন হয়? শুধু একটাই কথা বলবো,
আত্মার শান্তি কামনা করি, আর তার সাথে যেন ন্যায্য বিচারটা পাই।
দিদিভাইয়ের মৃত্যুর মানে যারা দায়ী মৃত্যুর জন্য তারা যেন যথাযথ শাস্তি পায়। আর একটাই রিকোয়েস্ট করব যে শাস্তিটা এমনভাবে দেওয়া হোক ভবিষ্যতে যেন এই কাজ করতে গিয়ে তারও যেন এই শাস্তিটার কথা মনের মধ্যে আসে যে তাকে শাস্তি দেওয়া হয়েছিল, আমি যদি ভবিষ্যতে ধরা পড়ি তাহলে আমারও ভবিষ্যতে এরকম কোনো শাস্তি হয়, শাস্তিটা যেন মর্মান্তিক হয়, এটাই বলার। তো যাই হোক, জানি না এই ভিডিওটা করার, এই কথাগুলো বলার পরে কোনো প্রবলেম হবে কি না, তো যাই হোক, না বলে থাকতে পারলাম না এই কটা কথা। মেয়ে হয়ে বলছি, একটা মানে মেয়েরা, আমরা মেয়েরা আজকে কোনো স্বাধীনতা পাইনি। আমরাও বাইরে কাজবাজ করি, রাতে আমাদের বাড়ি ফিরতে হয়। আমি কেন, মানে কত মেয়েরা বাইরে কাজবাজ করে, তারা নিজের পায়ে দাঁড়িয়েছে, যারা নিজের পায়ে দাঁড়িয়েছে, যারা বাইরে কাজবাজ করে তাদের তো রাতে বাড়ি ফিরতে হয়, আর তাদের কোথায় সেফটি আছে বলো? এইসব ঘটনার পরে আমাদের বাড়ির লোকেরা যখন আমরা বাইরে বেরোবো, বাড়ির লোকেরা চিন্তায় তাদের মাথা ফেটে যাবে যে কি হচ্ছে, কি এই বুঝি খবর আসলো, এই বুঝি খবর আসলো, এরকম একটা ব্যাপার থাকবে মাথার মধ্যে। যতক্ষণ না বাড়িতে আসবে বাড়ির লোকেও একটা টেনশনের মধ্যে থাকবে,
মানে সেফটিনেস ফিলটা করতেই হবে এখন, যা পরিস্থিতি চলে এসেছে।
যে কিভাবে বাড়িতে ফিরবে, এটার জন্য সবাই মানে রাত জেগে বসে থাকতে হবে। আর সব থেকে বড় কথা, এখন মেয়েরা যদি কর্মস্থলে যায় তার পিছনেও তার পরিবারকে থাকতে হবে সেফটির জন্য, এরকম একটা পরিস্থিতি চলে এসেছে। তো আশা রাখবো এই পরিস্থিতি যেন না থাকে, যত দ্রুত সম্ভব পরিস্থিতি শাস্তি পাক।
আসল দোষীরা যেন শাস্তি পায়। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি।
আর ছোট্ট একটা গানের লাইন দিয়ে শেষ করে দিলাম। বলো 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 সবে, শত বিনা বেনু রবে, ভারত আবার জগত সবাই শ্রেষ্ঠ আসন লবে। চলো,
চলো টাটা আজকের মতো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালোই থেকো। আর যারা সাবস্ক্রাইব করোনি আমাদের চ্যানেলটা, প্লিজ একটু সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। চলো, গুড নাইট।
গুড নাইট, সবাই ভালো থাকবে।